প্রতিদিনকার সকালের কাজগুলির মতোই কিন্তু বিকেলের কাজগুলি সমান গুরুত্ব পায় না, তাই না? আমরা বিকেলের কাজগুলিকে সেরকমভাবে গুরুত্বই দিই না, কিন্তু বিকেলেও কিন্তু অনেক ধরনের কাজ থাকে। বিশেষ করে আমার সংসারে আমি যে সমস্ত কাজ বিকেলবেলা করে থাকি সেটাই আজকে তোমাদের সাথে একটু ছোট্ট একটা ভ্লগের মাধ্যমে শেয়ার করছি। আশা করছি কেউ স্কিপ না করে আমার পুরো ভিডিওটি দেখবে। গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো বলো তো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমরাও না বেশ ভালো আছি। আমার আরও একটি নতুন ভ্লগের আবারও তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। তো বিকেল এখন বাজে তোমার পাঁচটা পনেরো, আর এদিকে চলে এলাম চা নিতে। চা নেব আমার জন্য, মিঠির পাপার জন্য। অর্ধেকখানা চা তো পড়েই গেছে, দেখতেই তো পেলে। আর মিঠির জন্য অল্প করে একটু দুধ নিয়েছি। এবার ওকে টিচারের বাড়িতে রেখে মিঠির পাপা আর আমি বেশ কিছুদিন পর একটু নিজেদের মতো সময় কাটাতে চলে এসেছি। আর আমার মনে হয় সব সম্পর্ককেই একটু সময় দেওয়া দরকার। তো আমরা যখন যে পরিস্থিতিতেই থাকি না কেন, মিঠির বাবা আর আমি টুক করে একটু ঘুরে আসি। আর আমার মনে হয় একটুখানি ওর স্কুটির পেছনে করে ঘুরলে আমারও মনটা বেশ ভালোই লাগে, জানো তো। আর এদিকে শ্রীকৃষ্ণ মন্দিরটা জন্মাষ্টমী উপলক্ষে খুব সুন্দর করে সাজানো হয়েছিল, বাট আমার তো যাওয়া হয়নি। আর এদিকে একসঙ্গে মিঠিকে নিয়েই বাড়িতে চলে এসেছি। আর এদিকে দেখো এসে এবার রুটি করব। বেশ কিছুটা সময় ঘরে বসেই ছিলাম বলতে গেলে। ওকে আজকে ম্যাম একটু তাড়াতাড়ি ছুটি দিয়েছিল। আর রুটি করার জন্য দেখছি আটাটা বাড়ন্ত আছে, জানো তো। তো দুখানা প্যাকেট নিয়ে বসলাম, তবে মনে হচ্ছে একখানা প্যাকেটই এটাতে ধরবে। তো এখন রুটিটা করে নেব, রুটিটা করে মিঠিকে খাওয়ার দেব। আর রুটি তো আমার মেয়ে ভীষণই ভালোবাসে, সেটা তোমরা প্রত্যেকেই জানো। সে কিন্তু রাতে ভাত খেতে চায় না। বেসিক্যালি তাকে যদি সারাদিন রুটি দেওয়া হয় সে সারাদিন রুটি খেয়ে থাকতে পারবে, সে এতটাই পছন্দ করে রুটি। কিন্তু ওই একবেলা তো একটুখানি বাদ দিতেই হয়, কি বলো, তাই না? আর এইদিকে হ্যাঁ কিছুটা মশলার কৌটোগুলোও কিছুটা বাড়ন্ত হয়ে গিয়েছিলো, তো সমস্ত মশলার কৌটোগুলো রিফিল করে নিচ্ছি। কৌটোগুলো আর ধোয়ার প্রয়োজন নেই, কারণ গত যখন যখন গতদিন মশলাটা ঢেলেছিলাম সে তার আগে ঢেলেছি, তার আগেই কৌটোগুলি ধুয়ে নিয়েছি, সেই কারণে আজকে আর কৌটোগুলো ধুইনি। তো এদিকে মশলাটা ঢালতে ঢালতে মনে পড়লো যে রেগুলার যেগুলো রেগুলার যে কৌটোটাতে আমি মশলা রাখি সেই কৌটোতেও প্রায় মশলা কৌটোগুলো খালি হয়ে আছে। তো সমস্ত কিছু আবার রিফিল করে নিচ্ছি, না হলে সেগুলি কি হয় বলো তো, রান্নার সময় এতটা ঝামেলা লেগে যায় আর মনেই থাকে না যে কখন কোনটা করতে হবে। আর রান্নার সময় হুটুপাটি করে এই যে এগুলা ভরা, তারপর আবার রান্না বান্না করা, সেটা একটু চাপের হয়ে যায়। সেই কারণে আমি রাতে এগুলা একটু চেক করে নিই যে কি করে কি সমস্ত কিছু ঠিকঠাক আছে কি না বা কালকে কি করব সেটা রাতেই ঠিকঠাক করে মানে একদম তোমার দেখে নিই, জানো তো, সেই কারণে না। আর দেখো এদিকে মশলার কৌটোটা বেশ নোংরা হয়েছে, অনেকগুলো মশলাও এটাতে পড়েছে। আর এরকম নোংরা জিনিসপত্র দেখতে একদমই ভালো লাগে না দেখবে। তো কালকে ডেলি লাইফ কুকিংয়ের দিদিভাই আমার এই কাজগুলি দেখে বলেছে তোমার গোছানো কাজকর্ম আমার ভীষণ ভালো লাগে। অসংখ্য ধন্যবাদ দিদিভাই। কিন্তু তারপরেও বেশ কিছুদিন ধরে তোমাদের সাথে গুছিয়ে ব্লগ দিতে পারছি না, কি কিছু পারিপার্শ্বিক কারণেই বলতে পারো। তো দেখছি রেগুলার এখন ভিডিও করার চেষ্টা করব, কিন্তু রেগুলার ভিডিও না দিতে পারলে না আমারও ভালো লাগে না। আর এই যে মশলার কৌটোটা দেখছো, ওই এটা কীরকম বলো তো, একটু গোলক ধাঁধার মতো। আমার না এটা খুললে আর লাগাতে এতটা অসুবিধে হয় কি বলবো। মিঠিমা আবার খুব সুন্দর করে এগুলো মিলিয়ে নেয়। সে বলে মা এটা তো একটা পাজল, তুমি বুঝি এটা পারো না করতে। তো সে আবার ভীষণ সুন্দর করে মিলিয়ে নেয়। আচ্ছা, আসলে বাচ্চাদের খুব ব্রেন খুব শার্প থাকে, তো ওদের ব্রেইনে অনেক কিছুই দেখবে হয়ে যায়, ওদের ব্রেন থেকে চলে আসে, কিন্তু আমাদের সেটা থাকে না, তাই না? অনেক সময় আমরা চোখের সামনে অনেক কিছু দেখি, বাট সেটাকেই নিজের মনে করে নিই, আসলে কিন্তু সেটা কখনোই ঠিক নয়। তোমার বুঝতে হবে যে কোন জিনিসটা তোমার নিজের আর কোন জিনিসটা তোমার নিজের নয়, সে জিনিসটা বুঝেই চলতে হবে, তাই না? তো এদিকে দেখো আমার একদম তোমার লবণের কৌটোটাও ভরা হয়ে গেছে, আর রুটিটাকে বেলে নিয়েছি। এবার রুটিটা সেঁকে নিচ্ছি। আমি কিন্তু রুটিটাকে কাই করে করে নিয়ে গরম জলের মধ্যে আটাটাকে মেখে তারপর রুটিটা করি। আর কিছুটা লেচি রয়ে গেছিলো, সেগুলো রেখে দিয়েছি, যখন করব একদম যখন খাবো তখন গরম গরম করেই খাবো। আর আমি আটা একদিনই মাখি, দু তিন দিন খেয়েই খাই, এরকম করেই করি। কারণ প্রত্যেক দিন ওই রুটি আটা মেখে আর আটা রুটি করলে এতটা পরিমাণে জায়গাটা নোংরা হয়, গ্যাসের জায়গায় বলো আর বাসনপত্রই বলো। আর এদিকে দেখো মিঠিকে দিয়ে দিলাম রুটিটা। আর এবার হ্যাঁ আমার দুপুরের কিছু বাসনপত্র ছিল, সেগুলো ও খেতে খেতে আমি গুছিয়ে নেব। আর ওর সামনেই দাঁড়িয়ে থাকি, কারণ আবার কখন নাকে মুখে উঠবে, ওকে একা ঘরে খেলে ফেলে রেখে যাই না, মানে ওকে খাবার দিয়ে একা ঘরে যাই না। তো এদিকে দেখো আমার বাসনপত্রটা টুকটুক করে গুছিয়ে নিচ্ছি। ওই যে বললাম রাতের কাজগুলো সেরকম গুরুত্ব পায় না, কিন্তু আমার সংসারে কিন্তু রাতেও সমস্ত কাজ আমার অনেকগুলাই কাজ থাকে, যেরকম করে সকালের এগুলা তোমাদের সাথে শেয়ার করি। তো সেই কারণে ভাবলাম আজকে রাতেরটাও একটু শেয়ার করা যাক। আর আশা করছি তোমরা প্রত্যেকেই একটু ভালোবাসা দিয়েই আমার ভিডিওটি দেখবে। আর অনেকেই আর সুন্দর সুন্দর করে কমেন্ট করো, প্রতিদিন কমেন্ট পড়া হয় না, কমেন্ট পড়া মানে কমেন্ট পড়ে ভিডিও করা হয় না, তবে আমি প্রত্যেককে একটু লাভ রিয়েক্ট দিই। অবশ্যই আমি প্রত্যেককেই ভালোবাসি, কারণ কালকে মনিকা দিদিভাই খুব সুন্দর একটা কমেন্ট করেছে, যেটা আমি তোমাদেরকে শোনাচ্ছি। তো মনিকা দিদিভাই কালকে বলেছে, তোমার সুখ দুঃখের কথা নিশ্চয়ই বলবে, আমি তো শুনবো। আসলে ব্লগ দেখতে দেখতে একটা বন্ডিং তৈরি হয়ে যায়, তাই না? মিঠি অনেক ছোট, তাই ওর কথার প্রায়োরিটি তো দিতেই হবে। আমার মনে হয় ছোট শিশুদের মধ্যে গোপাল থাকেন।
অসংখ্য ধন্যবাদ দিদিভাই, তুমি তোমার যে মূল্যবান সময় দিয়ে তুমি আমার ভিডিওটি দেখো তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই আমি তোমাদের সাথে সমস্ত কিছু শেয়ার করব, সমস্ত কিছুই শেয়ার করব, কিন্তু আর একটু দিন যেতে দাও, আর একটু আমাকেও একটু গুছিয়ে সবটা আনতে দাও, তারপর সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর মিঠির প্রায়োরিটি, মিঠির কথার প্রায়োরিটি বলতে গেলে কি বলো তো, মিঠির কথাটাকে আমি তখনই গুরুত্ব দিই যখন মনে করি যে এই মুহূর্তে ওর সাথে যদি আমি খেচর খেচর করি তাহলে ব্যাপারটা খারাপ হয়ে যেতে পারে। তো সেই সম সিচুয়েশনগুলোতে আমি ওকে ওর মতোই ছেড়ে দেওয়ার চেষ্টা করি। তারপর শাবানা ভ্লগস থেকে দিদিভাই বলেছে কেমন আছো? অবশ্যই ভালো আছি দিদিভাই। তারপর রুম্পা দিদিভাই বলছিল শেষের কথাগুলি খুবই ভালো লাগলো, অসংখ্য অসংখ্য ধন্যবাদ দিদিভাই। ইচ্ছে টানা ভ্লগসের দিদিভাই বলছিল লাইক দিয়ে ভিডিও অন রাখলাম, অসংখ্য ধন্যবাদ। তারপর দেবু মিনু ভিভো ভ্লগের মিনতি বলছিল লাইক দিয়ে শুরু করলাম, পারনা করলে নিরামিষ রান্না করলে খাওয়া দাওয়া করলে বিকেলে চা সবজি কাটা রান্না বান্না সব মিলিয়ে খুব ভালো লাগলো। অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে যে তোমরা এভাবেই আমার পাশে আছো আর এইভাবে করে আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করছো, সেই কারণে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যাদের হ্যাঁ যাদের ভিডিওতে নাম নেওয়া হয়নি প্লিজ তারা কিছু মনে করো না, কারণ আমি যে সময়টাতে ভয়েস দিই সেই সময়টাতেই আমি তোমাদের নাম বলিনি। অবশ্যই তোমরা প্রত্যেকেই আমার মনের খুব কাছের একজন, কারণ আমার মনে হয় যে এই পনেরোশো পরিবারটাই হচ্ছে আমার একটা মানে একটা এক্সটেন্ডেড ফ্যামিলি বলতে পারো, যাদের কাছে আমি আমার অনেক কথাই শেয়ার করি, আমার অনেক কিছুই শেয়ার করি, যাদের কাছে আমার অনেক কিছু ভালো লাগে। আবার এমনও কিছু মানুষ আছেন যাদের কাছে আমার ছোট ছোট খুঁতগুলাও ধরা পড়ে যায়, জানি না এতটুকুর মাঝখানে কি করে পড়ে, তবে অবশ্যই করে তারাও আমার মনের খুব কাছের, তারাও আমার সেই বিশেষ লোকজনই বলতে পারো। তো এদিকে দেখো আমার এবার গ্যাস ঠেসটা সমস্ত কিছুই মোছা হয়ে গেছে। এবার রান্নাঘর থেকে বিদায় নেওয়ার পালা। আর রান্নাঘর থেকে বেরিয়ে তারপর মিঠিমাকে একটু সময় দেবো, কারণ সারাদিন আজকে মিঠিমার সাথে সময় কাটাতে পারিনি, একটু ব্যস্তই ছিলাম বলতে গেলে। একটু মিঠিমার সাথে কথা বলবো, সে টিচারের বাড়িতে কী কী করেছে করে এসেছে, কালকে স্কুল আছে। আর আমার মনে হয় না মাঝে মধ্যে বাচ্চাদের কথাগুলা একটু শুনতে হয় জানো তো, কারণ ওদের কথা কেউ শুনতে চায় না না আর ওরা ওই শুনতে চায় না করে করে না ওরা বলতেও চায় না। আর একটা সময় এমন আসবে বাচ্চারা দেখবে আমাদের কিছু বলবেই না। তো সেই কারণে প্রায় অন্তত পক্ষে পনেরো থেকে কুড়ি মিনিট ওকে আমি সময় দিই। আর এটা একটা চাউমিনের প্যাকেট, আগামীকালকে মেয়েকে টিফিনে করে দেব, সেই কারণে প্যাকেটটা সামনে বের করে রাখলাম, সাথে ওর টিফিন বক্সটা আর এটা মশলা ওটস যেটা ও খেয়ে যায়, সমস্ত কিছু হাতের কাছে এনে রাখলাম যাতে কালকে সকালে আমার খুঁজে না বের করতে হয় যে মেয়েকে কী টিফিন বানিয়ে দেব।
আর এদিকে এসে এবার নিজের মাথাটা একটু আঁচড়ে নিচ্ছি, চুলটাকে একটু বিনুনি পাকিয়ে নিচ্ছি, না হলে ভীষণ এলোঝেলো হয়ে যায় আমার চুলগুলো। তো চলো আজকের মতো ভিডিওটি এখানেই রাখছি। ভিডিওতে কিছু ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করে জানিও কি ভালো লেগেছে, আর অবশ্যই আমার পাশে থেকো। আর চ্যানেলটাকে পারলে সাবস্ক্রাইব করে দিও যারা যারা করোনি, আর যারা যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। Tata, bye bye, good night, সবাই ভালো থেকো।